আছে, পুরো ভরপুর বয়েল আছে, পুরো কালেকশান সেল আছে। দেখতে পাচ্ছ পুরো পুরো মাল আছে কালেকশানগুলো।
আসসালামু আলাইকুম, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি চলে এসেছি সেই দেখালে চিনতে পারবে সেই SANYAS CATTLE FARM। এখানে কিছু বিগ সাইজের বয়েল এসছে। মাস কোয়ালিটি, হাইট খুব সুন্দর এবং খুব কোয়ালিটি ভালো। আজকে কালেকশানগুলো দেখাবো। দেখতে পাচ্ছ SANYAS CATTLE FARM এবং মোবাইল নাম্বারটা দেখিয়ে দিতে বলবো আমার ক্যামেরাম্যানকে। আর তারপরে আমি ভিতরে যাবো আস্তে আস্তে এই দেখতে পাচ্ছ।
আস্তে আস্তে সেই সানিয়াস ভাইয়ের কাছে আর শুনবো কেমন কি পুরো এ লেভেল লট আছে। সানিয়া ভাই ভালো আছো?
হুম, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, কটা লট আছে এবারে?
এখন আছে 11টা লট এসছে বলো।
11টা লট, পুরো বয়েল তাই তো?
হুম হুম।
পুরো বয়েল লেভেল। হাইট কি আছে এগুলো?
হাইট 67, 68, 69 সব রকম হাইট আছে।
67, 68, 69 তাই তো?
হুম
পুরো কালেকশান আছে তাই তো?
হুম।
আর চলো একটু হাঁটিয়ে দাও। আর সকলে বলে বয়েল, বয়েলের ভিডিও আজকের পুরো লট দেখাবো। কত পিস লট বললে?
11।
11 পিসের লট তাই তো? ওই দেখতে পাচ্ছ বয়েল, সবে কাঁচা মাল ঢুকেছে। সানিয়াজ ভাই মাল আনে, প্রচুর অ্যাভেলেবেল মাল আছে এখানে। আর লাস্টে নাম্বারও দিয়ে দেবো এবং কত কি দাম সানিয়াজ ভাইয়ের কাছে শুনে নেবো লাস্ট। আপনারা ভিডিওটা দেখতে থাকো এবং চলো ঘোরাও। চলো দেখতে পাচ্ছ প্রথমে একটা কালেকশান দেখানো, এখনও অনেক কালেকশান আছে বাকি। আর এসে দরদাম করলে কিছু কম বেশি হবে, হয়ে যাবে তাই তো?
কম বেশি হয়ে যাবে, যে লটে নেবে আরো কম হয়ে যাবে।
লটে নিলে কম হয়ে যাবে তাই তো? অনেকে চাইছিল বয়েল। আর আশা করি পুরো ব্লগটা এবং ভিডিওটা দেখতে থাকো, আরও কালেকশান দেখাবে সানিয়াজ ভাই। চলো এটা ঢুকিয়ে দাও। মাশাআল্লাহ, হাইট দেখো। সাকসার লোকেশান হচ্ছে বাজারহাট জোড়া মসজিদ, সাকসার হাটের পাশে হচ্ছে বাজারহাট জোড়া মসজিদ। সাকসার হাট আশা করি সবাই চেনো। পুরো লটটা একবার আপনাদের দেখিয়ে দিই। প্রথম থেকে শুরু করছি, এখান থেকে পুরো বয়েল আছে, পুরো ভরপুর বয়েল আছে, পুরো কালেকশান সেল আছে। দেখতে পাচ্ছ পুরো পুরো মাল আছে কালেকশানগুলো। আর রেটও জিজ্ঞাসা করে নাও, লাস্ট অবধি দেখতে থাকো।
কালেকশন দেখছি। এর হাইটটা কি আছে?
67 68 হবে।
67 68, তাই তো?
হুম।
মাশাআল্লাহ। কালেকশানটা দেখতে পাচ্ছ, পুরো ঘুরিয়ে কালেকশানটা দেখায় এবং খুব সুন্দর, খুব সুন্দর। আর রেট কি বলা যাবে?
না, ফোনে রেট হবে না, ফোন করে দেখে দাম দর করতে হবে, এসে দেখে দাম দর হবে।
ফোন করে দেখে দাম দর, তাই তো? পছন্দ হলে দাম দর হবে। চলো ঘোরাও একটু, দেখতে পাচ্ছ কালেকশানগুলো পুরো একদম ফ্রেশ আছে, কোনো দাগ দোগ নেই এবং দেখে নিতে হবে, তারপরে দরদাম করতে হবে। চলো বাবা তাড়াতাড়ি কালেকশানগুলো দেখিয়ে দিই। আর বিগ সাইজের বয়েল আছে সেগুলো দেখাবো, সানিয়াজ ভাই এক এক করে দেখাচ্ছে। এটাও বিগ সাইজ আছে, আর ভিতরে কটা খুব বিগ সাইজের আছে সেগুলোও দেখো, কালেকশান দেখতে থাকো। সানিয়াজ ভাই আরেকটা আনছে, হেভি ভারী আছে এবং হাইট জিজ্ঞাসা, হাইট কত আছে সানিয়াজ ভাই?
68 69 হবে।
68 69। দেখতে পাচ্ছ হাইট 68 69, পারফেক্ট মাপা নেই এই কারণে আনুমানিক বলছে। তোমরা যদি মেপে নিতে চাও মেপে দেওয়া যাবে। হ্যাঁ দেখতে পাচ্ছ সানিয়াজ ভাই। চলো একটু ঘুরিয়ে দাও, ঘুরিয়ে দেখে নিচ্ছ পুরো ফ্রেশ গরু আছে। আর আশা করি ব্লগটা দেখবে এবং বেশি বেশি শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে এবং সানিয়াজদার কাছে ফোন করবে, ফোন নাম্বারও দিয়ে দেবো। আর লোকেশান হচ্ছে সাকসার বাজার, বাজার আইট জোড়া মসজিদ। আর কালেকশান আর একটা কালেকশান দেখাবো, আর বাকি কালেকশান তো আছে, প্রতিটা কালেকশান বার করা সম্ভব হচ্ছে না, কিন্তু এসে তোমরা দেখে যোগাযোগ করে নিতে পারবে, দেখে পছন্দ করে তারপর দাম দর করতে পারবে। ঠিক আছে চলো আর একটা আরও একটা বার হচ্ছে, দেখতে পাচ্ছ। এটা একটু ঘুরিয়ে দেখাতে বলবো সানিয়াজ ভাই। এবং এর লেন্সটা দেখো, এর হাইট কত, এরও এরম একই সেম, কিন্তু লেন্সটা দুর্দান্ত, অনেক লং আছে।
67 68।
যারা অনেক লেন্স গরু খোঁজো তাদের জন্যে চলে আসবে সানিয়াজ ভাইয়ের কাছে। আশা করি তোমাদের সব ডিমান্ড পূরণ করে দেবে। যাদের হাইট আলা গরু পছন্দ বা বয়েল পছন্দ, হাইট আলা দেবে, এবং যাদের লেন্স বেশি দরকার তাদের জন্যে লেন্সওয়ালা গরু এনেছে সানিয়াজ ভাই। আর সানিয়াজ ভাই তোমার মোবাইল নাম্বারটা একবার বলো, আমি তো দিয়ে দেবো।
767907।
5613।
ঠিক, তাই তো? যোগাযোগ করলে হয়ে যাবে। আচ্ছা, আমার ইউটিউব থেকে আসলে কিছু কম বেশি হবে তো নাকি?
হ্যাঁ, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইউটিউব থেকে আসবেন, আমার নাম করবেন, Atikul Vlog আমার ইউটিউবের নাম, আশা করি কম বেশি হয়ে যাবে। আর আজকের পুরো ব্লগটা দেখো এবং কমেন্ট করো কেমন হয়েছে, বেশি বেশি শেয়ার করো। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি এবং ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম, আবার পরে ভিডিও দেখা হচ্ছে।